হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। Welcome back to my YouTube and Facebook channel Sathi Maiti. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, আমার ছেলের বার্থডে ছিল, তার জন্য কিন্তু ছোট করে একটা বার্থডে সেলিব্রেশন করছিলাম আমরা রুমের মধ্যে। আমাদের রুমটা খুব ছোট, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার ছেলেকে আশীর্বাদ করলো, দাদু দিদা আশীর্বাদ করলো, এখন ওর বাবা আশীর্বাদ করবে। তো তোমরাও সবাই আমাদের সাথে সাথে আশীর্বাদ করো, যাতে আমার ছেলে সুস্থ থাকে, ভালো থাকে, আরও বড় হয়। তোমরাও আশীর্বাদ করো। তো ও রাজা চলে আসলো এখানে আশীর্বাদ করতে। তো তারপরে দেখো, আমিও আশীর্বাদ করব। আমার ছেলে ভাবছে যে কেন এত লোক এসছে, কোনোদিন এত লোক দেখেনি তো, তার জন্য ওকে যে আমরা টিক দিচ্ছিলাম, আশীর্বাদ করছিলাম, ওটাই দেখছে। পেছনে দেখো আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই দাঁড়িয়ে আছে আমার। তো তারপরে আমিও ওকে আশীর্বাদ করলাম। এটা নিয়ে ওর দু বছর পূরণ হলো। তো দেখো আমি ওকে আশীর্বাদ করলাম। কেকটাও দেখতে পাচ্ছ, মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। পেছনে আমার যা দেখছে উঁকি মেরে। অ্যাকচুয়ালি ভিডিওটা ঠিক মতো দিতে পারছিলাম না, কারণ কি বলো তো, তাড়াহুড়োর মধ্যে করছিলাম ভিডিওটা। তো একটা আমার ভাই ভিডিওটা ক্যামেরাটা ধরে দিয়েছিল। তো এখন ওকে আমি আশীর্বাদ করে পায়েস আর মিষ্টি খাইয়ে দিলাম। এখন কেক কাটা হবে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখন কেক কাটা হবে, তার জন্য কিন্তু মোমবাতিগুলো জ্বালিয়ে আমি, আমার ছেলে, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড তিনজন বসে পড়েছি ওরা হাত ধরে কেক কাটার জন্য। ও তো কেক কাটবেই না, আর কাটতেও দেবে না। তো তারপরে আমরা কেকটা কেটে তো ওকে খাইয়ে দিলাম। ও দেখো খেয়ে নিল কেকটা। তো তারপরে ও কী করবে না, একা একা কেক কাটছে। তো জানি না ওটা ভিডিওর মধ্যে উঠেছে কি না, বলতে পারবো না। তো তো তারপরে আমার ছেলেগুলো ছেলেকে কেক খাইয়ে দিলাম। কেক কেটে দেখো একা একা কাটছে, তোমরা একটু না একটু দেখতেই পেয়েছো ভিডিওর মধ্যে। দেখো কত লোক এসছে। তো তারপরে আমার হাজব্যান্ড মোমবাতিগুলো নেওয়া যাচ্ছিলো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট।